কৃষক বন্ধুরা দেখুন, এই মুহূর্তে মার্চের শুরুর দিকে দেখবেন প্রচণ্ড হারে কিন্তু গরম পড়ে, আর এই গরমে কিন্তু দেখবেন আপনার পেঁয়াজ গাছে কিন্তু বিভিন্ন ধরনের পোকা কিন্তু বাসা বাঁধবে। তার মধ্যে থ্রিপস পোকা থাকবে, চোষক পোকা থাকবে, সাদা মাছি থাকবে। দেখবেন থ্রিপস পোকাগুলো দেখবেন আপনার এই যে গাছগুলো দেখছেন, ঠিক গাছগুলোর মাঝে কিন্তু দেখবেন পোকাগুলো কিন্তু বাসা বেঁধে আছে। তো এই যে থ্রিপস পোকাগুলো বা চোষক পোকা বা সাদামাছি আমাদের দূর করতে হলে মানে এই মুহূর্তে কিন্তু এখনও আমাদের জমিতে একটা সেচ দিতে হবে। তো গাছগুলোকে কিন্তু এখনও আমাদেরকে ধরে রাখতে হবে, যেন গাছগুলো এখনই যেন ফ্যাকাশে না হয়ে যায়। আর তার সঙ্গে কিন্তু আমাদের একটি আপনার ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো এই যে কীটনাশক রূপে আমরা কোন ওষুধ ব্যবহার করব এবং ছত্রাকনাশক রূপে এই মুহূর্তে আমরা কোন ওষুধটি ব্যবহার করব, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওয়ে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে পেঁয়াজের জমিতে কৃষক বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন যে একটি পেঁয়াজ গাছকে দেখবেন একটু মাথাটা একটু ফাঁকা করে দেখবেন, এই যে দেখুন ঠিক এই যে এই জায়গাটা করে দেখতে পাবেন যে থ্রিপস পোকাগুলো কিন্তু বাসা বেঁধে রয়েছে। আর এই থ্রিপস পোকাগুলোকে কিন্তু আমাদের দমন করতে হবে, কারণ গাছগুলোকে কিন্তু এখনও আমাদের প্রায় মাসখানেক আপনার মাসখানেকের উপরেই আমাদের সবুজ রাখার চেষ্টা কিন্তু আমাদের করতে হবে। আর তার সঙ্গে এই যে মাথা পোড়া ভাব দেখুন, এটি একটি প্রকৃতির একটি নিয়মে কিন্তু মাথা পড়ে। আর তা এছাড়াও কিন্তু দেখবেন ছত্রাক আক্রান্ত হলেও কিন্তু মাথা পড়ে যায়। তো আমাদের যেহেতু একটি সেচ দেবো আমরা এরপরে, তো সেই সেচের যেহেতু দেবো তার মানে আমাদের কিন্তু গাছগুলোকে একটু সবুজ সবুজ ভাবটা কিন্তু আমাদের রাখতে হবে। তো আমরা এই যে ছত্রাকনাশক হিসাবে একটি ওষুধ স্প্রে করবো এবং এই যে থ্রিপস পোকাগুলোকে দমন করার জন্য কিন্তু আমরা এই মুহূর্তে একটি ওষুধ স্প্রে করব। এই মুহূর্তে আমি কীটনাশক রূপে আমার জমিতে থ্রিপস পোকা, চোষক পোকা এবং যে সাদামাছি, এই যে পোকাগুলোকে দমন করার জন্য আমি একটি ওষুধ স্প্রে করেছি, আর সেটি হচ্ছে এই ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির Tagprid। এটি হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপ, অর্থাৎ মানে গ্রুপের ইমিডাক্লোরোপিড সত্তর পার্সেন্ট ডাব্লুজি এটিতে আছে। আর এটি কিন্তু আমি ব্যবহার করেছি আমার পেঁয়াজের জমিতে। আমি কিন্তু আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে এটি আমি আমার রসুনের জমিতেও কিন্তু ব্যবহার করেছিলাম। আর এটি কিন্তু খুব সুন্দর দারুণ মানে সুন্দর কাজ করে আপনার থ্রিপস পোকা দমন করতে এবং চোষক পোকা ও সাদা মাছির জন্য কিন্তু সুন্দর কাজ হয় এটি ব্যবহার করার ফলে। আর এটি ব্যবহার করবেন আপনারা প্রতি পনেরো লিটার জলে এক পাতা করে, আর বিকালবেলা করে আপনারা জমিতে সুন্দর করে স্প্রে করে দেবেন। আর বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের আপনারা আপনাদের ওখানে দেখবেন পাওয়া পাওয়া যায় টিডো, এই টিডো আপনারা ব্যবহার করতে পারেন। পুরো প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল করে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও দেখবেন আপনাদের ওখানে বায়ার কোম্পানির কনফিডর আছে, আর এছাড়া অন্যান্য ওষুধ ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধগুলো আপনারা স্প্রে করুন, দেখবেন মানে এই মুহূর্তে পেঁয়াজের জমিতে সুন্দর কাজ হবে। কীটনাশক রূপে আমরা এই Tagprid ব্যবহারের পাশাপাশি আমরা কিন্তু ছত্রাকনাশক হিসাবেও আমরা একটু ওষুধ স্প্রে করব। আর আমি যেটি ব্যবহার করেছি আমি আপনাদেরকে সেটি আপনাদেরকে বলবো যে আমি কোন ওষুধ ব্যবহার করেছি। আর এটি ব্যবহার করার ফলে দেখবেন এই যে আপনার গাছের যে ডগা যে পড়েছে, ঠিক এই যে এর এর নিচেই কিন্তু আর আসবে না, ঠিক এখানে শেষ হয়েছে মানে এই জায়গাতেই শেষ। কারণ আমি কিন্তু দেখেছি এই ওষুধটি ব্যবহার করার পরে যে এই যে হলুদ ভাবটা এর নিচে কিন্তু আর নামেনি। তো আমি যে ওষুধটি ব্যবহার করেছি সেটি আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে luna experience. এই দেখুন আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি, দেখেছেন এই luna experience, এটি আমি ব্যবহার করেছি আমার পেঁয়াজের জমিতে এই মুহূর্তে। আর যেহেতু আমাদের গাছগুলোকে কিন্তু সবুজ রাখতে হবে, তাই এই লুনা এবং তার সঙ্গে কিন্তু এই গাছের দেখবেন এই যে স্টোরেজটা দেখছেন, এই স্টোরেজটা কিন্তু চরম মানে সুন্দর মোটা হবে। তো এই যে যত স্টোরেজ মোটা হবে তত কিন্তু আমাদের পেঁয়াজ কিন্তু নামবে পরবর্তীতে। তো এই জন্য কিন্তু আমাদের লুনা কিন্তু ব্যবহার করতে হবে। আর লুনার উপাদান হচ্ছে ফ্লুওপাইরাম সতেরো পার্সেন্ট মানে সতেরো দশমিক সাত পার্সেন্ট, আর হচ্ছে টেবুকোনাজল হচ্ছে সতেরো দশমিক সাত পার্সেন্ট। বাংলাদেশের কৃষক বন্ধু আপনারাও এই যে লুনা আপনাদের ওখানে পাওয়া যায়, luna experience, এটি আপনারা ব্যবহার করবেন, দেখবেন এটি কিন্তু সুন্দর কাজ করে এই মুহূর্তে পেঁয়াজের জমিতে। আর আমি কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়েছি আমি আগে কি ওষুধ স্প্রে করেছি, তারপরে কিন্তু এই মুহূর্তে এসে কিন্তু আমি লুনা ব্যবহার করছি। আর এটি আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল করে, ঠিক বিকালবেলা করে সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেবেন। এই হলো কীটনাশকের ব্যবহার এই মুহূর্তে এবং তার সঙ্গে লুনার ব্যবহার। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কৃষক বন্ধুরা আপনারা লাইক, কমেন্ট আর অন্য বন্ধুকে শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।